আপনি কি কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনি দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখলে আপনি কম টাকাতে ভালো গরু কিনে নিয়ে যেতে পারবেন আমাদের এই বাজারটি থেকে। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাকিব ভাই ভালো মানুষ, তাকে আপনারা বিশ্বাস করতে পারেন। তারপরও তো আপনার নিজস্ব আইডিয়া আছে এবং আপনার নিজস্ব বেসিক একটা নলেজ আছে গরুর বিষয়ে, আপনি নিজের নলেজ দিয়ে তাকে পাশে রেখে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আপনারা সকলেই ভালো রয়েছেন। আর ভালো থাকবেন নাই কেন, আমরা যেহেতু আপনাদের জন্য দোয়া করি সারাক্ষণই বা সর্বদাই আপনাদের জন্য দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি। বিশেষ করে যারা আমাদের অডিয়েন্স আছে বা অডিয়েন্সের বাইরে আমাদের দেশের বা সকল দেশের যেসব মানুষ রয়েছে, আল্লাহ যেন তাদেরকে সবাইকে সুস্থ এবং দেখা যাচ্ছে যে ভালো পথে রাখে এবং ভালো কাজ করার জন্য তৌফিক দেয়। তো আজকে আপনাদেরকে আমরা বিশেষ করে জানাবো, তো এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু কিনা হয়েছে। এই গরুগুলো কেনার জন্য আসছে ঢাকা থেকে, গাবতলী থেকে পাঠিয়ে আসছে। আর এই গরুগুলো কিন্তু কিনছে এনারা, কিন্তু মাংসের ওজনে গরুগুলো কিনছে। এই গরুগুলোর যেহেতু ষাঁড় গরু, পঁচিশ হাজার টাকা করে মন এখানে কিনছে। তো এখানে আবার একটা বিষয় ভালো রয়েছে, পঁচিশ হাজার টাকা মন কইরা এখানে গরুগুলো কিনা হয়। এছাড়া হচ্ছে যে যে শেডটা রয়েছে পা বুড়ির, এই দামটা কিন্তু হয় না এখানে, বা এই দামটা কিন্তু বিবেচিত হয় না, শুধু মাংসের দামটাই এখানে বিবেচিত হয়। তো একটা শেড ধরেন যে কম করে হলো সাত থেকে আট হাজার টাকাতে বিক্রি হয়। তো একটা শেড যদি সাত থেকে আট হাজার টাকাতে বিক্রি হয়, তাহলে দেখেন যে ওইদিকে দুই এক হাজার টাকা কম, এইদিকে দুই দেখা যাচ্ছে যে পাঁচ সাত হাজার টাকা শেপ পেয়ে গেল। দেখা যাচ্ছে যে খরচ মরচ বাদ দেয় পার পিস গরুতে যদি আপনার পাঁচ হাজার টাকা করে টিকে, আপনি যদি একজন দেখা যাচ্ছে যে হনেস্টেবল দেখা যাচ্ছে যে আর কি ব্যবসায়িক হয়ে থাকেন বা দেখা যাচ্ছে যে খুবই অল্পতেই সন্তুষ্ট থাকতে পারেন, তাহলে কিন্তু এই বাজারটি আপনার জন্য খুবই ভালো একটি বাজার হতে পারে। যেহেতু এখানে মাংসের গরুগুলো অনেক পরিমাণে পাওয়া যায়, তো আপনারা চাইলে এই বাজারটিতে ভিজিট করতে পারেন। আর এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean Shibganj থানাধীন এই তত্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এবং এই গরুর বাজারে আসবেন কিভাবে? তো মূলত এই গরুর বাজারে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আইসা আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে রাকিবরে ফোন করবেন বা নিজেই চলে আসবেন। দেখা যাচ্ছে যে বিশ্ব রোডে নামার পরে যখন আপনি বলবেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাকে তত্তিপুর গরুর হাটে নিয়ে চলে আসবে। এবার বলি যে আপনি একাই গরু কিনলে কি সবচেয়ে ভালো হবে, না রাকিবের সাথে করে গরু কিনলে ভালো হবে, না আপনার যদি কোনো পরিচিত বা সুপরিচিত কোনো লোক থাকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলায়, তাহলে কি তাকে নিয়ে গরুগুলো কিনলে ভালো হবে? দেখেন, রাকিবকে নিয়ে কিনবেন কি কিনবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়। তবে আপনার যদি কোনো লোকাল পার্সনের সাথে এখানে একটু খাতির থাকে, তাহলে একজন লোকাল পার্সনকে নিয়ে গরুগুলো কিনবেন। আমি আবির হোসেন আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে এইখান থেকে গরু কিনা আপনার দুটা টাকা লস হওয়ারও চান্সেস থাকবে না। তবে হ্যাঁ, এখন লস হওয়ার চান্সেস থাকবে না, দেওয়ার মালিক তো অবশ্যই আল্লাহ।
এটা অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। তবে এতটুকু কনফিডেন্সলি আমি বা কনফিডেন্ট নিয়ে বলতে পারি যে লস হওয়ার চান্সেসটা একবারই কম থাকবে, জিরো পার্সেন্ট থাকবে। তারপরেও সব কিছু উপরওয়ালার হাতে। বিশেষ করে যে সকল আমার খামারি ভাইয়েরা অলরেডি আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা বাংলাদেশের কোনো প্রান্তে যান না, এই প্রান্তে বা এই বাজারটিতে এসে গরু কিনেন, আপনারা সর্বোচ্চ ভালো গরুটিকে নিয়ে যাবেন এবং সর্বোচ্চ ব্যায়ামশীল গরুটিকে নিয়ে যাবেন। এই গরুগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে প্রত্যেক দিন প্রায় দশ থেকে দেখা যাচ্ছে পনেরো কিলোমিটার এরা হাঁটে। কারণ এই গরুগুলো চর এলাকার গরু বা দেখা যাচ্ছে বিভিন্ন চর এলাকার মানুষ এই গরুগুলোকে পালে, বর্ডার এলাকার মানুষ। তারপরে এই গরুগুলোকে স্থানীয় বা লোকাল পাইকার বা দেখা যাচ্ছে লোকাল গৃহস্থ নিয়ে এসে এই হাটের মধ্যে গরুগুলোকে আর কি বিক্রি করে। আপনারা অনেকেই জানেন যে আমাদের এই তত্তিপুর গরুর হাটটি বিশেষ করে দু হাজার আঠারোর আগ পর্যন্ত খুবই বিখ্যাত একটি গরুর হাট ছিল, জাস্ট ফর বর্ডার ক্রস গরুর জন্য। এখন যেহেতু এই বিষয়টা একটু নর্মাল হয়ে গেছে বা দেখা যাচ্ছে যে নাইয়ের বরাবর হয়ে গেছে, তো এই বাজারটা কিন্তু একটু ডাউন খাইছে। আর এই বাজারের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, এই গ্রামগুলোতে যে এত পরিমাণে গরু আছে ভাই, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আমি সর্বক্ষণিক আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি। কথায় আছে না যে সত্যের কখনো ভাত নাই, তো আমি সত্য কিছু আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। এখানে অনেক মানুষের জলে বা আমরা যেটা আমাদের বেঙ্গালির কালচার বা আমাদের যেটা আর কি কালচার রয়ে গেছে আমাদের মধ্যে বা বৈষম্য রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা কোনো মানুষকে পজিটিভলি নিতে পারি না, কোনো ভালো মানুষকে পজিটিভলি নিতে পারি না, আমরা খারাপ জিনিসটাকে পজিটিভলি নিই। এখন আমি যদি আপনাদেরকে বলি যে এখানে লট আকারে যে গরুগুলো দেখছেন, এইগুলো আপনারা দেখা যাচ্ছে ষাট হাজার টাকা করে গরু কিনতে পারবেন। তাহলে কি হবে, ঝড় উঠে যাবে এ হাটে আসে মানে আসার জন্য। তো আসলে কি রিয়ালিটি এইটা বলে বা রিয়ালিটিতে কি এটা সম্ভব এই গরুগুলো ষাট হাজার টাকাতে পাওয়া? কখনোই সম্ভব না। এই গরুগুলো কেনার জন্য কম করে আপনাকে এক লক্ষ দশ হাজার টাকা করে লটে কিনতে হবে। তো এখানে মোটামুটি গরুর দাম কম আছে। আপনি যদি বাজেট অনুযায়ী গরুগুলো কিনেন, আশি থেকে নব্বই হাজার টাকা বাজেট রাখতে পারেন। আমি আবির হোসেন বলছি, বর্তমান এই জানুয়ারি মাসে আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকা পার পিস গরুতে সুবিধা পেয়ে যাবেন। এবার আরেকটা আপনাদেরকে অপশন দিই যে আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসেন, আপনাদের যেটা হচ্ছে যে বড় সমস্যা সেটা হচ্ছে মানুষকে বিলিভ করা, যে মানুষকে বিলিভ করতে পারেন না। আপনাকে আমি আবির হোসেন আজকে একটা কথা বললাম একজন মুসলিম হিসাবে বা একজন মুসলিম হিসাবে আমি গর্ব করি যে যেখানেই যান আপনারা একজন ভালো মানুষকে আপনারা টার্গেট করবেন, সর্বোচ্চ ভালো মানুষকে, যে মানুষটার দ্বারাতে আপনার একটা টাকা ক্ষতি হবে না, সে মানুষটাকে দিয়া, সে হতে হবে কিন্তু সেখানকার লোকাল, সে মানুষটাকে দিয়ে আপনি প্রত্যেকটা গরু ইশারাতে দেখাই দেবেন যে এই গরুটা আপনি কিনে দেন আপনার অনুযায়ী, যেন আমি দু টাকা করতে পারি। দেখবেন সেই গরুটাতে আপনি কত টাকা করতে পারেন বা সেই গরুটাতে আপনি এক চুল পরিমাণও আপনার লস হওয়ার চান্সেস থাকবে না। কারণ লোকাল পার্সন যখন এখানে গরু কিনবে, সে গরুটা অনেক বার্গেনিং করে কিনতে পারবে বা অনেক বার্গেট বার্গেট করে গরুগুলোকে কিনা সম্ভব হয়। দেখ
আর যখন একজন লোকাল পাইকার বা দেখা যাচ্ছে যে একজন গৃহস্থ, যখন বাইরের মানুষগুলো দেখে কি হয় যে গরুগুলোর দাম ছাড়তে চায় না, মনে করে যে বাইরের মানুষ আসছে, তাদের বেসিক একটা নলেজ বা দেখা যাচ্ছে যে তারা গরু কেনার সম্পর্কে তাদের কম ধারণা, এরকম অনেক মানুষ আছে যারা গরু কিনে নিয়ে যায়, এই ধারণাটা কিন্তু তারা নিয়ে থাকে। এই জন্য বাইরের অনেক মানুষের গরু কেনা সম্ভব হয় না। তবে আপনি যদি মনে করেন যে না, আমাকে ব্লাইন্ডলি বিশ্বাস করবেন বা দেখা যাচ্ছে আমি যে লোকটাকে সাজেস্ট করছি, তবে স্টিল আমাকে থাকা লাগবে, অবশ্যই আমাকে খুঁজবেন ওখানে যাওয়ার পরে, রাকিবের কাছে আসার পর আমাকে খুঁজবেন, আমাকে ডাক দিবেন, দেন আপনারা পুরোপুরিভাবে ফুল ফ্রি হয়ে যাবেন। শুধু চোখের ইশারাতে গরুটা দেখাই দেবেন। আমি জাস্ট বলবো যে আপনি একটা টার্গেট দিয়ে দিবেন যে এই গরুটা এত দাম দিয়ে কিনতে হবে, জাস্ট চোখের ইশারাতে। এই গরুটা এখন কিভাবে কিনতে হয় সে কিন্তু দেখে নেবে, রাকিব কিন্তু দেখে নেবে। তো বিষয়টা হচ্ছে যে এইখানেই, কারণ এখানে আপনি যদি এসে একজনকে বিলিভ করতে পারেন, আপনারা এখন এটারই অনেক ইস্যু তৈরি করবেন যে এখানে অনেক ধান্দাবাজি হবে বা আবিজাবি হবে। কারণ এটা আমাদের বাঙা বাঙালির মেন্টালিটির সমস্যা যে যখন কেউ ভালো কিছু করতে চায়, ভালো কিছু করে দিতে চায়, তখন কিন্তু এই বিষয়টাকে মানুষ খুব পজিটিভলি নিতে পারে না। তবে যেহেতু বাংলাদেশের প্রায় মানুষই ধোকাবাজ, তো এই ক্ষেত্রে মানুষকে বিলিভ করাও খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা যদি নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা করে কিনতে পারেন তাহলে বিষয়টা কিন্তু খুব ভালো হয়। কিন্তু এই গরুগুলো নব্বই হাজার টাকা করে অনেক মানুষ আছে বলবে যে না, এই গরুগুলো আমার ষাট হাজার টাকা করে হলে অনেক ভালো হইতো। তো যারা ষাট হাজার টাকা বলে আর আসলেই তারা বাংলাদেশের মানুষ হইতে পারে না, তারা ভিন্ন গ্রহের পানি। কারণ বাংলাদেশে একটা ছোট বাচ্চার দামই এখন ষাট হাজার টাকা হয়ে পড়লেই দেখা যাচ্ছে সেই বাচ্চাটার দাম তিরিশ হাজার টাকা হয়ে যায়। যে এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর দাম হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন হাজার টাকা। এই বাচ্চাগুলোর দাম বলবে এসে তিরিশ হাজার টাকা। তাহলে কি সম্ভব? এটা কি বাংলাদেশের কোনো প্রান্তে সম্ভব? যদি এরকম সম্ভব হয়ে থাকে তো আমি আপনাদেরকে বলছি যে আমাদের এই তত্তিপুর বাজারে আপনি হাজার হাজার গরু নিয়ে আসেন, একদিনের মধ্যে সোল্ড আউট করে ফেলবেন, একদিনের মধ্যে সোল্ড আউট করে ফেলবেন। কারণ এখানে ঢাকার পার্টির অভাব নেই, এছাড়াও দেখা যাচ্ছে চট্টগ্রাম কুমিল্লার পার্টির অভাব নেই। তারা কিন্তু এখান থেকেই বা এই বাজারটিকে তারা টার্গেট করে বা এই বাজার থেকেই তারা কিন্তু গরু কিনে নিয়ে যায়। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন, সাদা দুইটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকা প্লাস যাইতে হবে, একান্ন বান্ন হাজার টাকা যাইতে হবে। এখানে আরেকটা বাচ্চা দেখছেন, প্রায় ষাট বাষট্টি হাজার টাকা দিয়ে কিনতে হবে। তো সব মিলিয়ে আপনারা এখানে ট্রাই করতে পারেন। মোটামুটি যদি এখানে এসে আপনারা একটু ট্রাই করেন তো আলহামদুলিল্লাহ খুব খারাপ হবে না। মোটামুটি কম দামি গরুগুলোকে কিনতে পারবেন। হিউজ পরিমাণ বাচ্চা এখানে রয়েছে, বিশেষ করে দুই হাজার পঁচিশ পঁচিশের ঈদের জন্য যারা কালেকশন চাচ্ছেন বা ছাব্বিশের কালেকশন করতে চাচ্ছেন বা মাংসের বা কাটাই গরু কালেকশন করতে চাচ্ছেন, আপনারা অনায়াসে এই জায়গাটিতে ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আমি এতটুকু বললাম, যদি রাকিবকে আপনি বিশ্বাস করতে পারেন, তার উপরে পুরোপুরি দায়িত্ব দিয়ে দেন, সে আপনাকে সর্বোচ্চ ভালো সার্ভিস সে আপনাকে দিবে। তবে পুরোপুরি বিশ্বাস করে তাকে দিয়ে গরু কিনাবেন। এখন যদি আপনি তাকে দিয়ে গরু কিনাচ্ছেন, আপনি যদি পাশে থাকেন, তাহলে কিন্তু সেই গরু কিনে দিতে পারবে না। এই জন্যই পারবে না, কারণ সে পার্টি দামটা ছাড়বে না। আর আপনি যখন একটা টার্গেট দিবেন, হয়তো বা দুই
দুই হাজার কম বা দুই হাজার বেশি সেই গরুটা নিয়ে দিতে আপনাকে সক্ষম থাকবে। তো যাই হোক, আপনারা যদি আমার এই কথার সাথে একমত হন তাহলে আপনারা রাকিবের সাথে যোগাযোগ করেন। আপনারা রাকিবের সাথে যোগাযোগ ছাড়াও এই বাজারে এসে গরু কিনতে পারবেন। তবে অনেক সময় কি হয় যে একে একে এসে গরু কিনা হয় না, কারণ এইখানকার মানুষগুলো দাম ছাড়তে চায় না। কারণ এখানে একটা অপশন আছে, যেখানে যেসব পাইকারগুলো আছে রাজশাহী সিটির পাইকার, তারা কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যায় রাজশাহী সিটি হাটে বিক্রি করে। এই জন্য এই গরুগুলোর কাছে অনেক অপশন থাকে, যে এই জন্য এই গরুগুলো ছাড়তে চায় না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই তত্তিপুর হাটে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখানোর বা ভালো কিছু নিয়ে আসার আপনাদের মাঝে চেষ্টা করব। এই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।